হ্যাঁ, মেয়ে হয়ে জন্ম নেওয়া মানে আমাদের জন্য পাপ। এখনকার যুগ পর্যন্ত তাই মনে হয়। মাঝে মধ্যে মেয়েদেরকে এত হেনস্থা আর এত কষ্ট করার পরেও এখনকার মেয়েদের কোনো মান সম্মান নেই। তো hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও ঈশ্বরের দয়ায় এখন ভালো আছি। কিছুদিন শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, তোমাদের ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছিলাম তখন নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তো এখন একটু সুস্থ হয়েছি। তো ভিডিও কিছুদিন করতে পারিনি, তো ভিডিও তো তোমাদের সঙ্গে পোস্ট করতে হবে, তার জন্য আজকে দোকানে বসে বসে একটা ভিডিও করতে চলে এলাম। তো অনেক দিন পর দোকানে এসেছি, প্রায় সেই কলকাতা থেকে আসার পর শরীর খারাপ নিয়ে আর পারিনি। ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছে, কিন্তু কোনো ধরো ইয়ে করতে পারিনি, পুরোনো ভিডিও সব শেয়ার করেছি। তো এতদিন বাদে আবার তোমাদের সঙ্গে ভিডিওগুলো করছি। তো আশা করবো তোমরা ফুল ওয়াচ করবে আর আমাকে সাপোর্ট করবে। তো তোমাদের সাপোর্ট আমার ভীষণ দরকার। তো আজকের ভিডিও এটাই বলবো যে আমরা মেয়েরা কতটা কষ্ট করার পরেও কোনোভাবে কারোর কাছে সম্মান পাই না। বাড়িতে যারা বিবাহিত মহিলা আছে তারা যেমন সারাদিন বাড়িতে কষ্ট করে কাজ করার পরেও কোনো সম্মান পায় না, আমাদের মতন মেয়ে যারা আইবুড়ো মেয়ে কিন্তু বাবার বাড়িতে আছে তাদের অসম্মান তো লেগেই আছে। তাদেরকে বাড়ির মা কাকিমারাই অপমান করে, তো ছেলেদের কথা তো বাদই দেবো, ছেলেরা তো অপমান করতে আমাদেরকে ছাড়ে না। আমরা নাকি বাবার ঘরে বসে খাই, আমরা নাকি বাড়ির কোনো কাজ করি না, আমরা রাজকন্যা, এরকম নানান রকম কথা আছে। আর আমরাও সেগুলোকে মেনে চলি। সত্যি বলতে আমাদের আইবুড়ো মেয়েদের এগুলো কথাগুলো শুনতে খারাপ লাগলে পরেও কিছু করার নেই, সব সহ্য করতে হবে আর সহ্য করে আমাদেরকে চলতে হবে, এটাই হচ্ছে বাস্তব নিয়ম। কিন্তু পড়াশোনা করছি কি আমরা এক্সট্রা কোনো পাশে কাজ করছি সেগুলোর কোনো মূল্য নেই আমাদের। আমরা এই বয়সটা মেয়েরা অনেকেই চায় বিয়ে না করে নিজের পায়ে একটু দাঁড়াতে, কিন্তু সেই আমাদের পায়ে দাঁড়ানোটাও বাড়ির লোকেরাই আমাদের পাটাকে বেঁধে দেয়, এরকমভাবে আমাদেরকে কষ্ট দেয়, আমরাও কষ্ট পাই। তো সেরকম অনেক কথা আছে, তোমাদের সঙ্গে আমরা সব কিছু শেয়ার করতেও পারি না। কারণ এই যে আমি ভিডিওটা পোস্ট করব এখানে এমন নয় যে আমার থেকে বড় কেউ দেখবে না, হ্যাঁ সবাই দেখবে শুনবে, তারপর আমাকে উল্টোপাল্টে কিছু কমেন্ট করবে, কিন্তু এটা বাস্তব যে আমাদের কষ্ট কেউ বুঝবে না, মা বাবাও যেমন বুঝবে না, ভাই বোন বা দাদা দিদিও বুঝবে না, নিজেদের কষ্টটা নিজেদেরই। তো এটা শুধু আমাদের না, এটা প্রত্যেকটা মেয়েদের কষ্ট, এটা টিনেজারদের কষ্ট।
তো এটা নিয়ে আর বেশি কথা বলবো না। তো আজকের টপিকটা নিয়ে কোনো কথাই আর বলার দরকার নেই, কারণ টপিকটা কি ঠিক কি ভুল জানি না, তবে আমার মনের কথা কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কথাগুলো আদৌ সত্যি কিনা অবশ্যই জানিও, যাদের যাদের এই জিনিসটা ফেস করতে হয়েছে তারাও অবশ্যই কমেন্টে জানিও। তো অনেকটা কষ্ট করে যাচ্ছি, তো তোমাদেরকে সব কিছু বলতে পারছি না, কষ্ট হয় মাঝে মধ্যে, কিন্তু কাউকে কিছু শেয়ার করতে পারি না। বুক ফেটে অনেক কিছু বলতে চাই কিন্তু বলতে পারি না। অনেক এই ভিডিও আকারে কিছুটা চেষ্টা করলাম আজকে নিজের কিছু মনের কথা বলার। তো আশা করব যে তোমরা আমাকে একটু ভালোবাসা দেবে, সাপোর্ট দেবে। হ্যাঁ, এখানে এসে একটু মনের কথাগুলো বলতে চেষ্টা করছি, যাতে মানুষের কাছে এই অনেকেই দেখি যে এরকমভাবে মনের কথা বলে একটু ভালোবাসা পায়। তো আমিও চেষ্টা করছি এরকমভাবেই যাতে ভালোবাসা পাই। তো দোকানে কাজ করতে করতে আজকে ভিডিও করতে করতেই তোমাদের এই কথাগুলো শেয়ার করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আমি তো সকালবেলায় এসেছি, সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি, তো সেই কারণে এটা বেলা করে শুরু করলাম। তো একটু ভিডিওর তো টাইমিংটা রাখতে হবে, তো আমি দোকানটা গুছাতে গুছাতেই এতটা কথা বললাম আর কথাগুলো এ করছি। তো এখন বেশি ভিডিও দিতে পারিনি শরীর খারাপ থাকার কারণে, কারোর ভিডিও দেখে সাপোর্টও করতে পারিনি। তো তোমরা একটু প্লিজ আমায় সাপোর্ট করো, যাতে খুব তাড়াতাড়ি আমি সফলতা পেতে পারি। তোমাদের ভালোবাসাটা প্রচুর পরিমাণে আমার দরকার, না হলে আমি এগাতে পারবো না এক পাও। মানে এক পা বলতে আমি অনেকটাই পিছিয়ে আছি, একবারই পিছিয়ে আছি। তো সেটা চেষ্টা করো তোমরা যতটা পারো। আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করো অবশ্যই। এই কথাটা আজকের ভিডিওতে বারবার করে বলছি এই কারণে যে এই যে আমাদের সময়টা অনেকটা জার্নি ইউটিউবে করতে হয়, এমনি আমরা কোনো আর্নিং পাই না। হ্যাঁ, সত্যি বলতে এখন আমি সব সবে শুরু করছি, এখন আমার প্রচুর জার্নি। তো তোমরা যদি আমায় ঠিকঠাক সাপোর্ট করো তাহলে একদিন আমি সফলতা পাবো, আর নইলে আমাকে এখান থেকেই খালি মুখে ফিরে যেতে হবে আর আরও বেশি হার্ডওয়ার্ক করতে হবে। হার্ডওয়ার্ক তো জীবনে করার চেষ্টা করি। অনেকে হ্যাঁ আমার মোটা বলে আমি অনেক কথা বলো, তো বলবো যে প্লিজ আমি মোটা বলে এরকমভাবে ইয়ে করো না, সেগুলোতেও আমাদের খারাপ লাগে, আমরা ছেলে হই বা মেয়ে। তো কন্টিনিউ সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে এতক্ষণ অনেক কথাই শেয়ার করলাম, বাড়িতে এসে এই যে বসে পড়েছি। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, আর শীত যেহেতু আসতেই চলেছে সবাই একটু সাবধানে থেকো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। Thank you for full video watching, thank you, tata, bye. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Good night.